আসসালামু আলাইকুম, আমি জোবাইর রহমান সৈকত, Liberal IT থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি Lenovo ThinkPad T490 এবং T490S। এই দুটো ল্যাপটপ অলমোস্ট সেম দুটো মডেলই, একটা হলো একটু স্লিম আর একটা একটু মোটা। তো যেটা স্লিম সেটা হলো এস দিয়ে T490S। দুইটাই কোর i7-এর। আমাদের কাছে যে মডেল আছে কোর i7-এর 8 জেনারেশন, 256 জিবি এসএসডি, স্টোরেজ হলো 256 জিবি এবং 8 জিবি র্যাম দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লের, 180 পর্যন্ত ল্যাপটপগুলো করা যায় এবং ব্ল্যাক কালারের। এই যে এটা হলো T490S, স্লিমটা দেখতে পাচ্ছেন, আর এটা হলো T490। হালকা একটু ডিফারেন্স, খুব বেশি একটা ডিফারেন্স না দুটোর ভিতরে। দুটাই 8 জেনারেশন এবং দুটোই কোর i7-এর, 256 জিবি এসএসডি করে পাবেন। এই ল্যাপটপগুলো আপনারা হোলসেল এবং রিটেলে যদি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হলো এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, লিফটের 6, 619 থেকে 22, Liberal IT. ধন্যবাদ।